আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলো। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলো।
তো হ্যাঁ গাইজ, কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমি অনেক ভালো আছি। যাই হোক, আবারও নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজ হচ্ছে যাচ্ছি আমাদের বাড়িতে একটা নতুন অতিথি আসছে, তো সেই নতুন অতিথিকে আমি আনতে যাচ্ছি বাড়িতে, ঠিক আছে? তো যাই হোক, তোমরা নিশ্চয়ই এর আগে আমি আপডেট দিয়েছি, ফেসবুকে অনেকগুলো ছবি ছেড়েছি এবং রিলস ভিডিও আপলোড করেছি, সেটাতে বুঝতে পেরে গেছো আমার একটা পুত্র সন্তান হয়েছে। তো যাই হোক, আমরা যাচ্ছি এখন হসপিটালে ওকে আনার জন্য, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখো আর কি কি করি আমরা। আর আমার ছেলেকে সকলে আশীর্বাদ করবে, জানি অনেক বড় হয় এবং সুস্থ স্বাভাবিক থাকে, ঠিক আছে? তো সো গাইজ, let's begin. কি করুন,
ওই যে বাবা এসেছে, ওই যে মা এসেছে।
এই যে
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে
ইয়ে রে নিয়ে ইয়ে রে, ওটা ওটা রাখ, কাকাটা থেকে খুলে নিয়ে আয়, দাঁড়া, কাকাটা থেকে খুলে নিয়ে, কাকাটা থেকে খুলে নিয়ে যা। ওই বসছে একটু।
ওই জলটা ছেড়ে দাও, তিনবার তিনবার ছেড়ে দাও, ওনারা উঠে দাও, দুজনে উঠে দাও, দুজনে উঠে দাও, দুজনে দাও, দুজনে অল্প অল্প অল্প, হ্যাঁ দাও, আরেকবার দাও, তিনবার দাও।
ও ঠিক আছে, আবার ওই ওনার তো ওই যে এই কি হয়েছে, কি হয়েছে?
নাও নাও নাও,
ওরে বাবা রে,
ওটা নেবে, ওটা নেবে, ওটা নেবে, ওটা হয়ে গেছে।
ওইটা নেবে না, ওইটার কাজ হয়ে গেছে।
না হয়ে গেছে, ছেড়ে দাও, চলো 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 চলো, আছে আছে।
এই যে এই এই যে আমার সোনা চান হয়ে গেছে।
এই যে কুচুলি মুচুলি
চান করালে কাঁদতেছিল।
এই তো না না না, এই না।
না না না, হয়ে দাও, ছেড়ে দাও। পরে পরে যাতা পরে যাতা ধরে নাও, ভালো করে ধরবা।
আনছি, অনেকগুলো আনছি, সবাই পাবে। আজকের এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার পুচকুসোনাকে সকলে আশীর্বাদ করবে। আর এতক্ষণ পর্যন্ত তোমরা ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখছো তারা ফেসবুক প্রোফাইলটি অবশ্যই ফলো করে দেবে। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা chitralipi vlogs চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে। যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।